এখন চারিদিকে বিয়ের মরশুম চলছে, যেদিকে তাকাই শুধু বিয়েবাড়ি আর বিয়েবাড়ি। তারই মাঝখানে আমাদেরও একটা নিমন্ত্রণ পড়ে গেল। তা চলুন আপনাদের সঙ্গে একটা বিয়েবাড়ির ভিডিও এই শেয়ারটা করে নিই। এই আমি, আমার মেয়ে, আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম বিয়েবাড়িতে। আর একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল, সেখানে আমার হাজব্যান্ড ছিল, তাই আজকে তার ছবি এখানে আপনারা পাবেন না। এই আমরা হোটেল স্টেশনে চলে এসেছি সবাই সেজে গুজে। এখান থেকে আমরা ট্রেনে করে চলে যাব সেই বিয়েবাড়িতে। এই আমার একটা খুড়তুতো ভাইয়ের বিয়ে। এই আমরা পৌঁছে গিয়েছি বিয়ে বাড়ি। আর এই যে শাড়িটা আমি পরেছি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ কাঁথা স্টিচ। আর এটা আমি কিনেছি শান্তিনিকেতন থেকে। আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনারা জানাতে ভুলবেন না। তাহলে আর কি, চলুন বিয়েবাড়ির মধ্যে ঢুকে পড়া যাক। এই আমি একটু সিংহাসনে বসে দেখে নিলাম কেমন আমার লাগে, আর চারিদিকে একটু ভিডিওটাও করে নিলাম। এখনও নিমন্ত্রিত অতিথিরা প্রায় সবাই এসে পৌঁছায়নি, তাই একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর এই সবার সাথে কাকিমা, জেঠিমা সবার সাথে আমরা একটু ছবিটা তুলে নিচ্ছি। আমার ডান পাশে নীল শাড়ি পরে উনি হচ্ছে ছেলের মা, আর বাঁ পাশে আছে ছেলের জেঠিমা। এই আমার খুড়তুতো ভাই, ও রিসেপশানে আমি আজকে এখানে এসেছি। এই নতুন দম্পতি, আমি ওদের হাতে ওদের গিফটটা পৌঁছে দিলাম। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওদের ভবিষ্যৎ জীবন যেন খুবই মধুময় হয়ে ওঠে, খুব সুখে শান্তিতে যেন ওরা থাকে। অনেক দিন পরে বাপের বাড়ির তরফে একটা অনুষ্ঠান পড়েছে, আর সবাই এই খুড়তুতো ভাই আর অন্যান্য সব বোনেদের সঙ্গে দেখা হলো, তাই অনেক গল্প অনেক আড্ডা সবার সাথেই হলো। এই খুড়তুতো বোনেরা ভাইরা সব অনেক দিন পরে সবাই আজকে এক জায়গা হলো। আর তার মাঝখানে চলে আসা হলো এই স্টার্টারে। এরা সব হাতে হাতে এখানে সার্ভ করে দিচ্ছিলো। আমি নিয়ে নিলাম এখানে চিকেন কাবাব, একটু টেস্ট করে দেখা যাক। এরা কিন্তু স্টার্টারে বিভিন্ন ধরনের আইটেমটা করেছিল। তার মধ্যে রেখেছিল এই মশলা টি, তার এলাচি টি, তার কাফেলের টি, আর চিকেন রেশমি কাবাব, চিকেন টিক্কা কাবাব, আর চানা কড়াইশুটির চপ, আরও গ্রিন টি, অনেক কিছু। যে যেটা পছন্দ করছে সে সেইভাবেই তুলে নিয়ে খাচ্ছে। আর বিভিন্ন রকমের স্যালাডও এখানে ওরা তৈরি করেছিল। আর পুরো বাড়ির ডেকোরেশনটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর কী সুন্দর ছোটো ছোটো আলো দিয়ে সাজিয়েছে, আর তার মধ্যে যেন একটা মোহময় পরিবেশ তৈরি হয়ে গেছে। আর যে যার মতো সবাই এখানে বুফে সিস্টেমে নিয়ে খাচ্ছে, এবার হাতে হাতে ওরা সার্ভ করছে সেভাবে নিয়েও খাচ্ছে। আমি একটুখানি ককটেলও সেটা একটু টেস্ট করে দেখলাম। একে একে নিমন্ত্রিতের সংখ্যাও কিন্তু বেড়ে যাচ্ছে, আর এই লোকজন ঢুকে যাচ্ছে। এই দেখুন কন্যাযাত্রীরাও কিন্তু তারা তত্ত্ব নিয়ে একে একে চলে আসছে। গত দুদিন কিন্তু ঠান্ডাটা একটু কম ছিল, আজ আবার ফের উত্তরে হাওয়া দিয়েছে, আর ঠান্ডাটাও কিন্তু বেশ জাঁকিয়ে পড়ছে। তাই সবার গায়ে কিন্তু শীতের পোশাক। এই অল্প ঠান্ডাতেই কিন্তু শীতের মেজাজটা খুব ভালো লাগে। খুব গরমের সময় কিন্তু এই বিয়েবাড়িটাগুলো সাজগোজগুলো একটুও ভালো লাগে না, খেয়ে দেয়েও শান্তি নেই। তাই এই অল্প ঠান্ডার মধ্যে শীতকালে বেশ সব কিছু বেশ ভালোভাবে মানিয়ে নেওয়া যায়। এই আমার পাশাপাশি সব খুড়তুতো বোনেদের সঙ্গে অনেকদিন পরে দেখা হলো, তাই সবাই মিলে একটু ভিডিও করতে কিন্তু ছাড়লাম না। তাই সবাইকে একটু আমরা হাই বলছি। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আমার থেকে বয়সে অনেক ছোটো।
সবার সাথে অনেক দিন পরে দেখে অনেক মন খুলে গল্প করা গেল, ছবি তোলা হলো আর ভিডিও করা গেল। সবার সাথে গল্প করতে করতে বেশ কিন্তু রাত হয়ে যাচ্ছে। তাহলে চলুন এবার আমরা মেন কোর্সের দিকে যাই। মেন কোর্সে কিন্তু অনেক কিছু ছিল, তার মধ্যে আমি এখানে নিয়ে নিলাম এই বেবি নান আর চানা মশলা, আর তারপরে নিয়ে নিয়েছি আমি এখানে পোলাও আর মটন কষা। বিয়েবাড়ি মানে জমিয়ে সাজগোজ আর জমিয়ে কিন্তু খাওয়া দাওয়া। আর এর পাশাপাশি আমি এখানে নিয়ে নিলাম একটু কাতলা কালিয়া। আর এদের কিন্তু ক্যাটারিং সিস্টেমটা ছিল খুবই সুন্দর। আর শীতের রাতের প্রতিটা রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছিল, একেবারে গরম গরম ধোঁয়া ওঠা। আর মটন কষাটা কিন্তু জমিয়ে রান্না করেছিল। আর এখানে আমরা সব কিছু ছিল বুফে সিস্টেম, আবার এখানে কেউ বসেও খেতে পারে সেরকম ব্যবস্থাও ছিল। তাই আমরা সব কিছু ঘুরে ঘুরে একটু টেস্ট করে করে দেখলাম। আর পাশাপাশি একটু নিয়ে নিলাম এই চাটনি। এরা মিষ্টির মধ্যে এখানে করেছিল চাটনি, পাঁপড়, জিলিপি, পান্তুয়া আর একটা সন্দেশ আর মাখা সন্দেশ। তা আমি কিন্তু সব কিছু নিইনি, সব একটু অল্প অল্প পরিমাণে একটু একটু করে নিলাম। আর তার সঙ্গে ছিল কিন্তু এখানে আইসক্রিম। আর ডেজার্টটা কিন্তু মূল আকর্ষণ এখানে জিলিপি। জিলিপিটা কিন্তু সব বাড়িতে দেখা যায় না, এরা এখানে জিলিপিটাও করেছে। আর রসে একেবারে টইটুম্বুর জিলিপিটা দেখতেও যেমন সুন্দর আর খেতেও কিন্তু বেশ মচমচে হয়েছিল। এরা মেন কোর্সে ভেজ নন ভেজ দুরকম আইটেমই করেছিল। মাঝে মাঝে এইরকম দু একটা অনুষ্ঠান বাড়ি পড়লে কিন্তু মন্দ হয় না। এই সবার সাথে দেখা হয়, গল্প করা হয়, আনন্দ করা যায়, আর সেই সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া করা যায়। এই সব কিছু শেষে আমরা চলে এসে আসলাম কিন্তু পানের স্টলে। এখানে এরা বিভিন্ন রকম পান রেখেছিল। আমি অত কিছু মশলা দিয়ে নিইনি, সিম্পল একটু পান একটু নিয়ে নিলাম। একটা আমার হাজব্যান্ডের জন্য কিন্তু আমি নিতে ভুললাম না, আর একটা আমি খেয়ে নিলাম। আর তারপর এখান থেকে বারান্দায় একটু ছবিটা তুললাম, ভিডিও করলাম। দেখুন চারিদিকে ছবিটা কী সুন্দর দেখতে লাগছে। তাহলে আর কি, তাহলে চলুন এবার বাড়ির পথে রওনা হওয়া যাক। ভিডিওটি কেমন লাগলো আপনাদের? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। আমার পেজটিকে অবশ্যই কিন্তু ফলো করবেন। ধন্যবাদ।